Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো সবার প্রথমে বলি, আজকের ভিডিওটা একদম সন্ধ্যাবেলা পোস্ট হচ্ছে তোমাদের সামনে, কারণ আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও ঠিকঠাক মতো ছাড়তে পারিনি। দুপুরবেলার টাইমে মানে বিকালবেলার টাইমে আমার বরের চ্যানেল থেকে লাইভ এসেছিলাম, তো তোমরা অনেকে কমেন্ট করছিলে যে ভিডিও ছাড়বে না, ভিডিও ছাড়বে না। তো যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম ছাড়বো না, তারপরে ভাবলাম যে না, না ছাড়লে আবার আমি পিছিয়ে যাব একটা দিন। অলরেডি আমি একটা দিন পিছিয়েই আছি, ওই জন্য আজকে আমি একই মানে ব্লগে দুদিনের ভিডিও অ্যাড করে দেব। কারণ আমার শরীর তো ভালোই ছিল, হঠাৎ করে শরীরটা একটু খারাপ করার কারণে আমি কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আমি একই দিনে দুটো ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা দেখো, আশা করি বুঝতে পারবে। তো এখন তোমরা যেটা দেখছো এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের সকালের ভিডিও। বৃহস্পতিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা দুজন এখন চা নিয়ে বসেছি। ফার্স্টে বিছানাটা গুছিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ দিদি চলে এসেছে কাজে। দিদি এখন ঘর ঝাড় দিয়ে নিয়ে এলো, প্রথমে ঘর ঝাড় দিয়ে এখন ঘর মুছে নিচ্ছে। আর দিদিও কিন্তু আমাদের সঙ্গে মাঝে মাঝে চা খায়। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে তুমি চা খাবে কি না, তো দিদি বললো না আজকে আর খাবে না, কারণ আজকে কাকিমাদের ঘরেই খেয়েছে, মানে পাশের ঘরেই খেয়ে নিয়েছে। তো এক একদিন কাকিমাদের ঘরে খাই, এক একদিন আমাদের ঘরে খাই, বেশিরভাগ দিন কাকিমাদের ঘরে খাই। তো কাকিমারা যেহেতু আগে চা করে, কারণ কাকিমাদের বাড়ি আগে কাজ করে, তো যাই হোক কাকিমাদের বাড়ি কাজ করে তারপর আমাদের বাড়ি আসে।
আর আজকে বৃহস্পতিবার, আর আজকে থেকে কিন্তু পবিত্র রমজান মাস শুরু হয়েছে। মাহে রমজানের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। পুরো মাসটা খুব ভালো কাটুক সবার। তোমরাও দোয়া করো যেন আমিও পুরো সুস্থ থাকি, ভালো থাকি।
তো আজকে আমার বর আর দোকানে যাবে না, যাবে অন্য আরেকটা কাজে, সেটা হচ্ছে মধ্যমগ্রাম। অন্য আরেকটা কাজে বলতে ওটা ওরই কাজ, মানে ওখানে একটা অন্য কাজ ধরেছে, সেইখানেই আর কি ও যাবে কাজ করতে। তো বাড়ি আসতে অনেকটা দেরি হবে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই যে রুটি হবে, এখন আটা মাখা হচ্ছে, ঠিক আছে।
সকালের খাবার বানাচ্ছি, সকালে তো কিছু খাবার খেতেই হবে, ব্রেকফাস্ট। আর তাছাড়া ওকে টিফিন দেবো। ও আজকে একটু দূরে কাজে যাবে, মধ্যমগ্রাম, তো মধ্যমগ্রাম কাজে যাবে। এবার দুপুরে কি খাবে না খাবে ঠিক নেই, কারণ কালকে একটা জায়গায় কাজে গিয়েছিল, কালকে ওরা সারাদিন খাওয়া হয়নি। তো ওর ওপর আমি আর ভরসা করবো না। আমি এবার থেকে যখন ও বাড়ির দোকানের বাইরে কোথাও কাজে যাবে তখন আমি ওকে খাবার বানিয়ে দেবো। দোকানে কাজে গেলে তো না খেয়ে গেলেও চাপ নেই, কারণ দোকান থেকে বাড়ি গিয়ে খেয়ে নেয়। আর বাইরে কোথাও কাজে গেলে ও আর বাড়ি যায় না খেতে। তো ওই জন্য আমি এবার থেকে যখন বাড়ির দোকানের বাইরে কোথাও কাজে যাবে তখন আমি খাবারটা বানিয়ে দেবো। তাই আমি আজকে খাবার বানাচ্ছি রুটি, আর কি করি দেখি রুটির সাথে। আর এইদিকে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে।
আজকে 3টে ডিম দিয়েছি, দেখি কে কটা খায়। তো আমি কি করবো, আলু কুচিয়ে দেবো।
আজকে তো বৃহস্পতিবার,
ও এদিকে ভেবে রেখেছি পনির নিয়ে আসবো, আবার এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি।
যাক গিয়ে কিছু করার নেই, খেয়ে ফেলতে হবে, না নষ্ট হয়ে যাবে।
নষ্ট তো হবে, জেনে বুঝে তো করা হয়নি না।
হ্যাঁ,
রোজ সকালে দিই বলে আজকেও দিয়ে দিয়েছি বসিয়ে।
রোজ সকালে দেয়া হয় না, আজ 2-3 দিন ধরে আবার নতুন করে দেয়া হচ্ছে, ওই জন্য। আর যেহেতু কালকে শুনেছি আমার ওয়েটটা কমে গেছে, ওই জন্য একেবারে ওই জন্য সকাল সকাল উঠে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে, অত খেয়াল ছিল না।
একটু খাওয়ায় জোর দিয়েছে। এদিকে চা খাওয়া হয়ে গেছে, চায়ের সাথে মুড়ি খেয়েছে, ড্রাই ফ্রুটস ভেজানো আছে, এবার খাবে।
খাইনি এখনো, খাবো। আমি চাটা খেয়েই দৌড়ে চলে এসেছি রান্নাঘরে আটাটা মাখতে, নইলে ওর বেরোবে তো দেরি হয়ে যাবে। তাই
চলো দেখি আলুগুলো কুচিয়ে দিই। তো বন্ধুরা এই দেখো রুটি কিন্তু এখানে, রুটির কি বলে, লেচি না নেচি? লুচির লেচি হয়, আর রুটির কি হয়?
রুটি হলে
লেচি। আর এই দেখো এখানে কি সুন্দর বেলেছে রুটিটা। আর এখানে আমার আলু কোচানো হয়ে গেছে, ধুয়েও দিয়েছি। ডিমটা ছাড়াই খাবে তো। আর এখানে চেষ্টা চলছে রুটি ফোলানোর, আর ফুলবেও, কারণ মানসিক গায়া। হাওয়াও সরে গেল করে।
অনেকে আছে এরম ভাবে উল্টায়, আমি ওটা এখন ওই তো পেরেছি পেরেছি
পেরেছি পেরেছি পেরেছি।
আমি বলতেছিলাম যে ওইটা এখন আমি পর্যন্ত শিখতে পারিনি, কিন্তু আমি শিখে গেলাম।
ও দাও ডিমের এটা দাও দেখি, ডিমটা ছাড়াই।
তো সবটা তো শুনতেই পেলে। তো যাই হোক, আর কি করা যাবে, এখন আমি রুটিটা ঝটপট ঝটপট করে বানিয়ে নিই। রুটি করতে করতে কিন্তু অনেকটা রুটি করে ফেলেছি। রুটি করতে বেশ এখন আমার ভালোই লাগে, তোমরা তো সেটা জানোই। আর একদিকে এই যে আলু ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, তাহলে এক কাজে দুটো হয়ে যাবে একসঙ্গে তাড়াতাড়ি। এদিকে গ্যাস বসিয়ে দিলেও ভালো হতো। তো যাই হোক, আমি আর বেশি কড়াটা নোংরা করি না, কারণ এক কড়াই যেহেতু আমার হয়ে যায় তাই আর দুটো তিনটে কড়া নোংরা করি না, কারণ আমি না মাজলেও যে মাজবে তারও তো কষ্ট হবে, তাই না? আর এমনি ননস্টিকের কড়াগুলো মাজতে কষ্ট হয় না, আর অন্যান্য যে কড়াগুলো আছে না ওগুলো মাজতে খুব কষ্ট হয়, তেল কালি পড়ে যায়। আর এইদিকে আমার বর দেখো ডিমটা সুন্দরভাবে কেটে নিয়েছে, বলছিল এর মধ্যে একটু নুন দেবো, তাই আমি বললাম দাও। দেশি মুরগির ডিম সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু ডিমটা সিদ্ধ করে ফেলেছে এখন তো খেয়ে নিতেই হবে, আর তো কিছু করার নেই। আর এদিকে দেখো আমি বেগুনটাও ভেজে নিলাম, একটা বেগুন ছিল, আগের দিন ভাজবো বলেছিলাম না, আগের দিন তো ভাজিনি, তাই আজকেই ভেজে নিলাম। আর অনেক দিন হয়ে যাচ্ছে, না হলে নষ্ট হয়ে যেত, তাই ভেজে তুলে নিলাম। রুটির সাথে বেগুন ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো চলো এবার আমি সব কিছু নিয়ে ঘরে চলে যাই। সাথে একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি, কারণ সেই যখন আজকে নিরামিষ ভঙ্গ হয়ে গেল তাহলে আর কি করা যাবে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে কি খাই না খাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন কিন্তু আমরা সকালের খাবার খাবো, এখন ওই 10টা থেকে 10:30, না ঠিক 10টাই বাজে মনে হয়, 10:30 এখনও বাজেনি। এখন আমরা যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, তাই জন্য কিন্তু আমাদের তাড়াতাড়ি সমস্ত সব কাজবাজ হয়ে যায়, টাইম টু টাইম ঠিক মতো খেতে পাই এখন।
এই দেখো বন্ধুগণ, রুটি, অনেকটা রুটি হয়েছে। তো এখান থেকে ওকে দেবো টিফিনে। আর এখন আমাদের সকালের খাবার আছে, দাঁড়াও আমাদের সকালের খাবার মাইক্রোওভেনে গরম করলাম, গরম গরম ভাত। এ ভাতটা কালকে রাতের বলতে কালকের ভাত, যাই হোক গরম করলাম, এটা তো ফেলে দেওয়া যাবে না, একদমই নয়।
এখন ফেলছি না, খুব কম চেষ্টা করছি ফেলা।
হ্যাঁ, তো যাই হোক রুটি করেছি, কিন্তু এই ভাতটা আমরা দুজন মিলে ভাগ করে খাবো। আর এই রুটিটা একটা ইচ্ছে হলে খেতে পারি, এখন খেতে পারি, কারণ এটা অল্পই ভাত আছে, বেশি নেই, দুটো ভাগ করলে কম হয়ে যাবে।
সে পরে ভাত খাওয়ার পরে যদি ইচ্ছা হয় তখন
আর টিফিন গোছাবো। আর এই যে আছে আলু ভাজা।
হুম
আর যেহেতু আজকে ভুল করে ডিম খেয়েই ফেলেছি, তার জন্য নিরামিষ আর হলো কই, তাও তো পনিরটা নিরামিষ করেই করবো।
হুম।
তো এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, আলু ভাজা, আর এই হচ্ছে বেগুন ভাজা। চলো আমরা সকালের খাবারটা কমপ্লিট করে ফেলি, পরে আসবো আবার তোমাদের সামনে। আবার দুপুরে রান্না বান্না আছে, দোকানে যাবে আবার খেয়ে যেয়ে।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে আমি খেয়াল করিনি, ঠিক আছে? মানু গেছে একটু জল আনতে, ওরা নাইটে উল্টো পড়েছে, এখন খেয়াল করলাম জল আনতে গেছে, দেখি পেছন দিকে বোতাম। তো মানু আসুক দেখাচ্ছে।
বাইরে আমার থাকাই হয় না, কারণ একা একা থাকলে বাইরে থাকি
মানু তো একটু ঘোরো তো দেখি, মানা ওইদিক ঘোরো,
কেন
পেছন দিকে বোতাম।
ভুলে গেছি।
তো ওটা একটা ফ্যাশন হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, টিফিন কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। এই যে রুটিগুলো আমি সব ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি এর মধ্যে, সুন্দর করে খেতে সুবিধা হবে। আর এই যে আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে দিলাম। বাবা দাঁড়াও, টিফিন কৌটোটা লাগিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে সব এমনি। তো এই যে নাও তোমার টিফিন রেডি হয়ে গেছে।
এখন রাখো, ওই ওখানে রাখো। আমি বোর্ডটা ফিটিং করে নিচ্ছি, বুঝলে, টাইম আছে।
চান করতে হবে, জল গরম বসাও, চান করে বেরোবে তুমি ঝটপট, 11টা বাজতে যাচ্ছে কিন্তু।
ঠিক আছে, ঝটপটই যাচ্ছি, দাঁড়াও।
তো বন্ধুরা ও তো গেছে বাজারে একটু, কি জানি কি করতে গেছে, জল গরম বসিয়ে দিয়ে গেছে, সে তো অনেকক্ষণ হয়ে গেল, জল তো বেশি গরম হয়ে গেছে। তো যাই আমি আগে গিয়ে স্নানটা করে নিই, ওর থেকে কিছু গরম জল নিয়ে তারপর বাকিটা ও আসলে তারপরে করবো। চলো স্নান টান করে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, একবার দেখা দাও অন্তত, চলে যাচ্ছে কেন?
ওদিকে ট্রেন টাইম ধরতে পারবো না।
তো চলো টাটা বাই বাই, সাবধানে যেও। হ্যাঁ টাটা। বা কিসে করে যাবে স্টেশন অব্দি?
বাইকে
সাবধানে, বেশি তাড়াহুড়ো করো না। টাটা। তো যাই হোক চলে গেল, আর আমার তো স্নান কমপ্লিট, ও স্নান করে চলে গেল। টি নিলে না?
কলকাতায় পাওয়া যাবে।
ঠিক আছে।
চলো আর কি, এবার আমি শুধু রান্না করবো। 12টা বাজতে যায়, এখন রান্না বসাবো না, পরে রান্না বসাবো। আমি তো একাই যেহেতু খাবো, একটার সময় রান্না বসাবো, দুটোর সময় ভাত খাবো। এখন আমি ভিডিওটা এডিটটা বাকি আছে, এডিটটা কমপ্লিট করব। ও আর পনিরটা এনে দিয়ে যেতে পারিনি, সময় ছিল না। পনিরটা আমি গিয়ে নিয়ে আসবো পরে, এখন ভিডিওটা এডিট বাকি আছে। জানালা দিয়ে দেবো, না হলে আওয়াজ আসবে, ভিডিওতে কথাই বলতে পারবো না। ভয়েস ওভার দেওয়া বাকি আছে, কালকে রাতে এডিট করে রেখেছি বেশিরভাগটা, আজকে ভয়েস ওভার দেওয়াটা বাকি আছে। ভেবেছিলাম পনির করব, কিন্তু যাই হোক আর দোকানে যাচ্ছি না, শরীরটা ভালো লাগছে না। তো ওই যে ডিমের ঝোলই বসালাম, দেশি মুরগির ডিমের ঝোল করব। এর আগে দেশি মুরগির ডিমের ঝোল খেয়েছি বলে আমার মনে পড়ে না, তো ফার্স্ট টাইম খাবো আজকে। তো চলো, আদা রসুন তো বাটাই আছে, ফ্রিজে নিয়ে আসি, আর পেঁয়াজটা কুচি করে নিই। আলু তো কেটে রেখে গেছিলো পনির রান্না করব বলে।
তো আমি চলে এসেছি রান্নাঘরে। তোমাদের তো বললাম পনির আনা হয়নি, দোকানে আমি আর যাইনি। এখন ডিম সিদ্ধ রান্না করছি, মানে ডিম সিদ্ধ বলতে ডিম, দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর কিছু করব না। তো তোমাদের বললে বিশ্বাস করবে না, আমি তো স্নান করলাম, স্নান করার পরে ঠিকই ছিলাম, হঠাৎ করে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, রান্না করতে আসতে ইচ্ছাই করছিল না, কিন্তু তারপরে আবার রান্না করতে চলে আসলাম। কারণ তোমরা দেখেছো গতকাল আমি ভ্যাকসিন দিয়ে এসেছি, আর ভ্যাকসিন দিয়ে আসার কারণেই আমার মনে হয় আমার শরীরটা জ্বর জ্বর লাগছিল, আর হাতের ওইখানটাও শক্ত হয়েছিল, ব্যথা হয়েছিল। আমি শরীরে কোনো রকম কোনো এনার্জি পাচ্ছিলাম না, সারা শরীর ম্যাচ ম্যাচ করছিলো। তো ওই দিনকে আমি ওই দুপুরে রান্না করার পরে আর কোনো রকম ভিডিও করিনি। তারপর আমার বর বাড়ি এসেছিলো, রাত অনেকটা হয়ে গিয়েছিলো, তখন 9টার মতো বেজে গিয়েছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে শুক্রবার দিন। শুক্রবার দিনের ভিডিও আমি এখন শেয়ার করছি তোমাদের সঙ্গে। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেও শরীরটা অতটা ভালো লাগছিল না, কি আর করা যাবে, তাও তো রান্নাবান্না করতে হবে। আমার বর সকালে সমস্ত সব কিছু সবজি টবজি কেটে দিয়ে চলে গেছে কলকাতায়, আজকেও কলকাতায় গেছে। তো দেখো দু রকমের শাক কিনে এনেছিল, দু রকমের শাকই কুচিয়ে দিয়েছে। দু রকমের শাক তো রান্না করবো না, তাই জন্য আমি এই যেখানে সঞ্চি শাক সেটা রান্না করছি। এটা কিন্তু শুক্রবারের দিন, ঠিক আছে। আর বৃহস্পতিবার দিন কিন্তু ওই ডিম পর্যন্তই আমি রান্না করেছিলাম, ভিডিও করেছিলাম ওই পর্যন্তই। সন্ধ্যা থেকে আমি কোনো ভিডিও ফিডিও করিনি, শরীর ভালো লাগছিল না, তার জন্য আমি লাইভেও আসিনি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10টা 15।
আজকে করিনি।
আমি ওই 10টা 7-8 নাগাদ বাড়ি এসেছি। আর মানুকে মশারি টানিয়ে দিয়ে বিকেলবেলা শুইয়ে রেখে গেছি। আমি আজকে একটু কলকাতায় গেছিলাম মাল আনতে, ইমার্জেন্সি কিছু স্পেয়ার পার্টস, এমন এমন ইউনিক জিনিস আছে যেগুলো ঠিক করতে গেলে লাগে। তো আমি সেই সকালে 10টা 10-এর ট্রেন ধরে কলকাতা থেকে ফিরে আবার 4:30 দোকানে গেছি মানুকে শুইয়ে রেখে। আর তারপরে ও বলছে একটু শরীরটা খারাপ লাগছে, তো আমি সকাল সকাল বেরিয়ে এসেছি। অ্যাকচুয়াল সকাল না, এরম টাইমে আমার রোজ বেরিয়ে আসতে হবে এবার থেকে, তাই তো মানু?
তো দেখো, ও আগের দিন বলে রেখেছিল ওর জন্য একটু কুল আনতে, তো কুল তো আমি এনেছি, খাও।
10:15 বাজে। খাওয়া হয়ে গেছে।
তারপরে বলেছিল তার সাথে একটু জিলিপি আনতে, হ্যাঁ জিলিপি জিলাপি যাই বলো। তো এই যে, হ্যাঁ, তো এই জিলিপি এনেছি 250, আর এর মধ্যে আছে বোঁদে।
আমরা জিলিপি বলি।
তো মানুষ সকালে মুড়ি দিয়ে খাবে হয়তো, জানি না কীভাবে খাবে, ও মোটামুটি পছন্দ করে, এখনও খাবে।
এখন একটা খাবো।
আর এখানে আছে হচ্ছে, এটা কি নিমকি বলে তো, লম্বা নিমকি না উত্তম ভাজা?
ওই নিমকি উত্তম সব হয়।
তো যাই হোক, মানুষ শরীরটা আজকে ভালো না, কালকে যাবো ডাক্তার দেখাতে।
ওই ভ্যাকসিনের কারণেই মনে হচ্ছে জ্বর, সারাদিন আমি উঠতেই পারিনি, সারাদিন পুরো জ্বর জ্বর জ্বর, মাথা ব্যথা, মানে অস্বস্তি, সারা শরীর জুড়ে একটা অস্বস্তি হচ্ছে।
ভ্যাকসিনের কারণে ওর তো আমাদের জানা নেই এরকম হয় কি না।
এই প্রথম আমার এই এতটা শরীর খারাপ লাগলো আজকে প্রেগনেন্সি চলাকালীন, মারাত্মক কষ্ট হয়েছে আজকে আমার সারাদিন। কালকে ডাক্তারের কাছে যেতে পারলে বাঁচি।
তো কালকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমি তাও দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, ও সকালবেলা বেরিয়ে গিয়েছিল, তারপরে সবজি টবজি কেটে কুটে রেখে দিয়ে গিয়েছিলো। ও বলছিল রান্না করে দেবো, আমি বলছি না করতে হবে না, আমি করবো। কিন্তু তারপরে রান্না করতে ইচ্ছা করছিল না, তাও আস্তে আস্তে বসে বসে করেছিলাম, চেয়ারে বসে বসে। তারপরে আমি কিছু দেখতেই পাচ্ছি না স্ক্রিনে, সত্যি কথা,
দেখতে পাচ্ছ না?
পুরো অন্ধকার লাগছে।
দুর্বল লাগছে বলো, ORS খাওয়া যাবে তোমার এখন?
কালকে যাই ডাক্তারের কাছে, সব শুনে আসবো। কালকে ডাক্তারের কাছে যাবো তো সব শুনে আসবো, A to Z আমার যা যা সমস্যা হচ্ছে। আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট মতো হচ্ছে।
আর একা একা রেখে যাই তো খারাপ লাগে, বুঝলে?
তো দাও একটা জিলিপি দাও। তারপর ও দুপুরবেলা বাড়ি আসলো কলকাতা থেকে, বাড়ি এসে তারপরে আর খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আবার বিকেলে বেরিয়ে গিয়েছিলো 4টে 4:30-এর দিকে।
বিকেলে বলতে আমি বাড়ি এসেছি তখন 4-4টের সময় বাড়ি এসেছি, 4:50-এ বেরিয়ে গেছি। 50 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া, স্নান, হ্যাঁ এসেই করেছি।
হ্যাঁ, স্নান করে তাই ভাত খেলে।
হ্যাঁ,
বলছো আমাকে একটা জিলিপি দাও,
ওইভাবে জিলিপি খেলে হবে না, আমি একটা বাটিতে ঢালি।
আমি তো একটাই নিচ্ছি।
তার না, হাতে নোংরা থাকতে পারে, আমি দিচ্ছি।
তো আজকে দুপুরে তো দেখতে পেয়েছিলে আমি রান্না করেছিলাম গাঠি কচু আলু দিয়ে তেলাপিয়া মাছ। তোমরা অনেকে তেলাপিয়া মাছ খেতে বারণ করেছো। আসলে আগের দিন পটল দিয়ে খাবো বলে বর কিনে এনেছিল, আর 4 পিস ছিল। তো 4 পিস কী করবো, 4 পিস তো রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তাই না? তাই জন্য আজকে করে ফেললাম, এরপরে কিন্তু আর কিনবো না। তোমরা অনেকে বারণ করেছো এই সময় তেলাপিয়া মাছ খাওয়া ঠিক না, তাই আর খাবো না। যদিও আমি ভালোবাসি খেতে, আমার বড় ভালোবাসে। তো যাই হোক, দেখো এখন আমার বর সারাদিন কত কষ্ট করে বাড়ি এসেছে, সেই কলকাতায় গেছে, কলকাতা থেকে বাড়ি এসেছে দুপুরবেলা, দুপুরবেলা বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে চলে গেছে দোকানে, দোকান থেকে আবার এই রাত 9টা 10টার সময় বাড়ি আসলো। এসে এখন আমাকে হেল্প করছে, আমার লুচি খেতে ইচ্ছা করছে তাই জন্য লুচি বানাচ্ছে। আসলে আমি রাতে ভাত করিনি, কারণ ভাত খেতে ইচ্ছাই করছিল না, জানি না কেন। ভাবছিলাম লুচি বানাবো, ও আসলে তারপরে বানাবো, দুজন মিলে একসঙ্গে বানালে ভালো হবে। কিন্তু ও বললো তোমাকে বসো আমি করে দিচ্ছি। তাই ও বলছে তুমি আমাকে শুধু বলে বলে দাও,
আমি করে দিচ্ছি, তাই ও সেইভাবেই করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে সারাটা সন্ধে মাজা, কোমর, হাত পা এত পরিমাণে যন্ত্রণা করছিল, কিছুই ভালো লাগছিল না। সব মনে হয় ভ্যাকসিনের জন্য। পুরো দুটো দিন আমি পুরো মানে জ্বরে পুরো কাতর হয়েছিলাম, তার জন্য ভ্লগের এরকম দশা। এই দুদিন ধরে যা ভিডিও করেছি, আজকে তো ছাড়বই না ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে ছেড়ে দিই, তোমরা যা পারবা দেখো। কিন্তু আজকে শরীর কিন্তু আমার ভালো আছে। এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, পরের দিন এখন সন্ধেবেলা ভিডিওটা ছাড়ছি, এখন কিন্তু আমার শরীর ভালো আছে। ওই দুদিন ভ্যাকসিনের এফেক্টের জন্য আমার শরীর খুব খারাপ গেছিলো, ঠিক আছে। তো চলো, আজকের ভিডিও হয়তো বেশি বড় হলো না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন থেকে আবার সুন্দর ব্লগ নিয়ে আসবো। আজকে গিয়েছিলাম ডাক্তারের কাছে, কালকে সেই ভিডিও তোমরা পাবে। সবাই ভালো থেকো, tata, bye bye, good night.